থানামোড় রেল লাইনের উপরে। প্রথমবার পুলিশ যখন সারেন্ডার করার জন্য ডাকে, তখন আমরা 10-12 জন মেয়ে ছিলাম, আর কয়েক 4-5 মিনিটের মধ্যে পরিস্থিতি ঘুরে অন্যরকম হয়ে যায়। রেল লাইনের ওপর একদম মাঝখানে আমি বসে পড়ি। আমি জুলাই একজন যোদ্ধা, আহত একজন যোদ্ধা। যদি আমি বলতে যাই জুলাইয়ের কিছু স্মৃতি বা কিছু কাহিনী, তাহলে হয়তো সেটা বলার মতো না। ওই সময় যে পরিস্থিতিগুলো ছিল, শুধু আমার ভাই বোনেরা না, অনেক মুরব্বী লোকজন, অনেকের উপরে নির্বিচারে একদম অনেক অত্যাচার করা হয়েছে। আমি যদি আমার কথা বলতে যাই, আমার বাসা হচ্ছে বগুড়া সদরেই। আমি আন্দোলনে 4ই আগস্ট, শর্টে আমি বলি, হয়তো এতক্ষণ কথা বলার মতো সময় নাই। 16ই জুলাই যে শহীদ আবু সাইদ ভাই, উনি যেভাবে ছিলেন রাস্তার মধ্যে একা, তো 4ই আগস্ট এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল আমার সাথে থানামোড় রেল লাইনের উপরে। প্রথমবার পুলিশ যখন সারেন্ডার করার জন্য ডাকে, তখন আমরা 10-12 জন মেয়ে ছিলাম আর কয়েকজন ছেলে ছিল। সারেন্ডার করার জন্য ডেকে ওনারা হচ্ছে বলে, তোমরা যে যে জায়গায় আসো সেখানে থেকে তোমরা শৃঙ্খলভাবে আন্দোলন করো। কিন্তু 4-5 মিনিটের মধ্যে পরিস্থিতি ঘুরে অন্যরকম হয়ে যায়। এর মাঝখানে বলে তোমরা বসে পড়ো। তো রেল লাইনের ওপর একদম মাঝখানে আমি বসে পড়ি। তো তার মধ্যে হচ্ছে গুলি, রাবার বুলেট বা ছোড়া গুলিগুলো মারতে শুরু করে। তো আমি পেছন দিকে ঘুরে দেখি যে আমার পেছনে রেল লাইন থেকে শুরু করে বড়গোলা যে মানে রাউন্ড শেপের যে গোল চত্বরটা আছে, এই পর্যন্ত একটা মানুষও নাই। কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে শুধু গলির এই মুখে ওই মুখে। তখন আমার ভেতরে ভয় কাজ করলেও ভয় কাজ করে নাই, কারণ আমার মানে ভেতরে এইটা কাজ করছে যে আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে তারা গুলি ছুটতে ছুটতে সামনের দিকে চলে যাবে। আমরা যে 2 ঘন্টা বা 3 ঘন্টা আন্দোলন করে আমরা এই পর্যন্ত আসতে পারছি, এইটা তাহলে তো বৃথা চলে যায়। আমি বসে থাকা অবস্থায় তো তারা গাড়ি নিয়ে আমার উপর দিয়ে যেতে হবে, নইলে তো তারা যেতে পারবে না। আর আমি উঠে যাওয়া মানে ফ্যাসিস্ট সরকারকে মানে সহায়তা করা, আমি কেন এটা করব? প্রাণ চলে যায় আমার এখানেই যাক। তো যখন আমি মানে দেখছি যে আমার পিছনে কেউ নাই, আমি অবস্থা ওখানেই বসেছিলাম। একজন পুলিশ আমাকে বলে ওঠ তাড়াতাড়ি, এই বলে মানে আমার দিকে তাক করে গুলি ছুটতে শুরু করে। প্রথম অবস্থায় আমার চোখের নিচে আসে একটা লাগে, আমার হাতের নখে লাগে এখানে। তো পরে হচ্ছে আমি উঠি নাই, তারপরেও মারতেছিল উনি আমাকে, কিন্তু ওনার যে আমি নেম কার্ড থাকে, আমি ওখানে নাম দেখবো না, নেম কার্ডটার নাম ছিল না, ওনার নেম কার্ডটা ছিল না। যাই হোক, তারপরে আমি উঠে দাঁড়াইছি, আমি বলছি মারতে থাক, কত সাহস তো দেখ, মারতে মারতে কি করতে পারবি, মরে গেলে আমি এখানেই যাবো শহীদ হয়ে। আমার যে আরো ভাই বোন শহীদ হয়ে গেছে, আমিও তাদের সারির একজন হয়ে যাব।
তারপরে কে জানে আমি চিনি না, ওনার ফেসটাও আমি দেখতে পারিনি, একজন লোক এসে আমাকে একদম ধাক্কা দিয়ে হাত ধরে টানা নিয়ে দৌড় দিছে। মানে উনি না থাকলে হয়তো আরো খারাপ কিছু হতে পারতো। তো আমি বলবো যে এই পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা সম্মান জানাই। আর আহত ভাই বোনদের, তারা তাদের কথা মানে বলতে গেলে বলে শেষ করা যাবে না। একটা কথাই বলি, তাদের ভেতরে এখনো অনেকেই যাদের চিকিৎসা প্রয়োজন, তারা যেন তাদের চিকিৎসা সেবা ভালো মতো পায়, এই দিকটা খেয়াল রাখতে বলবো আমাদের যারা বড় ভাই বা যারা আছেন তাদেরকে, তারা যেন এই দিকটাতে খেয়াল রাখে। আর ওয়ারিয়র্স অফ জুলাই এই সংগঠনটা আসলে আমাদের আহতদেরকে নিয়ে, আমাদের আহতরা যেন সব রকমের সুযোগ সুবিধা ভালোভাবে পায়। আর ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিস্ট সরকারকে আমরা চাই না, কখনোই চাই না। উনি যে 15-16 বছরে যে শাসন করে গেছে, এই শাসনকে আপনারা চান? কখনোই চান? তাইলে আমাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, নিজেদের ভেতরে কখনোই ঝগড়া ঝামেলা করা যাবে না, তবেই সম্ভব। ফ্যাসিবাদী সরকারের মতো আরও যদি কোনো সরকার এসে থাকে, তাদেরকেও আমরা নির্মূল করতে পারবো। আর আমরা নির্মূল একজনকে করতে পারছি, আরও যে পারবো না এরকম কথা না। আমাদের ভেতরে রক্তে আগুন লেগে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কোনো সরকার যদি ক্ষমতাতে আসার পরে উনি ভুলে যায় যে ক্ষমতা 5 বছরের, বা উনি নিজের জন্য কিছু সব কিছু করার চেষ্টা করে, তাইলে আমরা রাজপথে নামতে বাধ্য হবো। আমাদের রাজপথ থেকে কেউ ফেরাতে পারবে না, কখনোই পারবে না। আমি আমার এইটুকু কথা বলে, সংক্ষিপ্ত কথা যতটুকুই বললাম, এটা ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।